তাহলে আমাদের অ্যাডভোকেট জামির সাহেবকে খাম চিহ্নের পক্ষে ভোট দিয়ে তাকে পার্লামেন্টে পাঠাবে। ইনকলাব, ইনকলাব, I S F, I S F, Indian Secular Front, Indian Secular Front, Indian Secular Front. এই চোরদের সরকার, এই ডাকাতদের সরকার, এই চাকরি চোরের সরকার, এই ফ্যাসিবাদী সরকার, এই বিভাজনের সরকার, এই বিভাজনের সরকার। আগামী মে মাসের কুড়ি তারিখ আসছে দিন, মে মাসের কুড়ি তারিখ আসছে দিন, মে মাসের কুড়ি তারিখ আসছে দিন। মে মাসের কুড়ি তারিখে আপনারা আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তথা খাম চিহ্নের প্রার্থী অ্যাডভোকেট জামির সাহেবকে পার্লামেন্টে পাঠান। একইভাবে এই আম আম আমডাঙ্গার মানুষজন থেকে শুরু করে কৃষি এলাকার যে সমস্যা সেটা সমাধান থেকে শুরু করে ইন্ডাস্ট্রিয়াল বেল্ট এই বীজপুর থেকে শুরু করে ওই আপনার নৈহাটি থেকে শুরু করে ব্যারাকপুর পর্যন্ত যেই সমস্ত কলকারখানার শ্রমিকদের শ্রম চুরি করা হচ্ছে, সমস্ত বিষয়ে সোচ্চার হবে, আওয়াজ তুলবে আগামী দিনে পার্লামেন্টে। তাহলে আমাদের অ্যাডভোকেট জামির সাহেবকে খাম চিহ্নের পক্ষে ভোট দিয়ে তাকে পার্লামেন্টে পাঠাবেন। আমরা এখানে চিৎকার করব, আমডাঙ্গার যে প্রায় কুড়ি হাজার মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, দেশের সরকার তাদের ক্ষতিপূরণের ব্যবস্থা করে দেওয়ার পরেও কেন ক্ষতিপূরণ পাচ্ছে না? এখান থেকে তো আওয়াজটা তুলবো। আমরা চাইছি এই আওয়াজটা শুধুমাত্র আমডাঙ্গায় সীমাবদ্ধ রাখবো না, পশ্চিমবাংলাতে সীমাবদ্ধ রাখবো না। যেখানে দেশের আইন তৈরি হয় সেই আইনসভার মধ্যে অ্যাডভোকেট জামিরকে পাঠিয়ে এই আওয়াজটা তুলবো। আমডাঙ্গার কুড়ি হাজার মানুষের সাথে যে ইনজাস্টিস হচ্ছে, তাদের তাদের যে ক্ষতিপূরণ লুট হয়ে যাচ্ছে, সেই বিষয়টা সেখানে গিয়ে আমরা তুলতে চাই। অর্জুন বাবু ওখানে গিয়ে যাওয়ার পরে মাইকে আজান বন্ধ কিভাবে করা যায় তার জন্য পলিটিক্স করেছে, মনে নেই আপনাদের? আরে অর্জুন বাবু যখন তৃণমূলে ফিরে এসেছিল, সাথে করে নিয়ে যারা চামচাগিরি করেছিল, মুসলিম মহল্লায় ঢুকেছিল, মাইকের আওয়াজ তখন অর্জুন বাবুর কানে হয়তো ঢোকেনি, কিন্তু মামলাটা তুলে নেওয়ার জন্য আপনার এলাকার বিধায়ক একটাও শব্দ খরচ করেনি। ওকেও ছাড়াবে না, ওকেও ছাড়াবে নাকি? ওনাকেও ছাড়াবে না। সাথে করে নিয়ে খুব ঘুরছিল না ও বাটা, তো আমডাঙ্গাতে এসে এসে ঘুরঘুর করেছে। অর্জুন বাবু যখন তৃণমূলে আসলো, মমতা ব্যানার্জির কি উচিত ছিল, এই অর্জুন তুমি কি আপনি কেসটা তুলে নেন হাইকোর্ট থেকে? তুলেছে?
এই তুলেছে, কারণ মমতা ব্যানার্জিও মনে প্রাণে চাইছে যে এদেরকে যতটা ভয় দেখিয়ে রাখতে পারবো ততটা এদের কাছ থেকে লুটতে পারবো, এদের ছেলের মেধাগুলোকে বিশ লাখ ত্রিশ লাখে বিক্রি করব, আমার কিছু করতে পারবে না। যেই করতে চাইবে বলবে বিজেপি এসে যাচ্ছে, বিজেপি এসে যাবে বলে ভয় দেখিয়ে রেখে দেবে। এর হাত থেকে বাংলাকে বাঁচাতে হবে। আর যে দিল্লি সরকার যারা চালাচ্ছিলেন, যারা বিভাজনের রাজনীতি করে, মানুষের মানুষের বিভেদ করে ক্ষমতায় টিকে থাকতে চায়, যাদের সময়ে দলিতরা সব থেকে বেশি আক্রান্ত হয়েছে, এই বিজেপির দশ বছরে দলিত সমাজের মা বাপ বাপ ভাইয়েরা সব থেকে বেশি আক্রান্ত হয়েছে। এই দশ বছরে আদিবাসী ভাইয়েরা সব থেকে বেশি আক্রান্ত হয়েছে। এই দশ বছরে মুসলিমদের মধ্যে, হিন্দু মুসলিমের মধ্যে বিভাজন সব থেকে বেশি যারা বীজ বপন করেছে এই বিদায়ী কেন্দ্রের বিজেপি সরকার। তাই এই বিদায়ী কেন্দ্রের বিজেপি সরকারকে আমরা চিরদিনের মতো বিদায় জানাতে চাই। তার সূত্রপাত আমরা এই ব্যারাকপুর থেকে শুরু করতে চাই।